পরের অধ্যায় শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বরের ভক্তগৃহে, এই অধ্যায়ের পরবর্তী একাদশ পরিচ্ছেদ, আদ্যাশক্তি ও অবতারতত্ত্ব। আর একদিন ঠাকুর দক্ষিণেশ্বরের মন্দিরে দক্ষিণ পূর্ব বারান্দার সিঁড়িতে বসে আছেন, সঙ্গে রাখাল, মাস্টার, হাজরা। ঠাকুর রহস্য করিতে করিতে বালক বাল্যকালের অনেক কথা বলতেছেন। এই অবস্থায় ঠাকুর বসে বসে রহস্য করতে করতে বাল্যকালের অনেক কথা বলিতেছেন। দক্ষিণেশ্বরের সমাধিস্থ শ্রীরামকৃষ্ণ ও জগন্মাতার সঙ্গে তাহার কথা। ঠাকুর সমাধিস্থ, সন্ধ্যা হইয়াছে, নিজের ঘরে ছোট্ট খাটটিতে বসে আছেন ও জগন্মাতার সহিত কথা কইতেছেন। বলিতেছেন, মা এত হাঙ্গামা করিস কেন? মা ওখানে কি যাব? আমায় নিয়ে যাস তো যাব। ঠাকুরের কোনো ভক্তের বাড়িতে যাবার কথা হইয়াছিল, তাই কি জগন্মাতার আজ্ঞার জন্য এইরূপ বলিতেছেন? জগন্মাতার সঙ্গে শ্রীরামকৃষ্ণ আবার কথা কহিতেছেন। এবার কোনো অন্তরঙ্গ ভক্তের জন্য বুঝি প্রার্থনা করিতেছেন। বলিতেছেন, মা ওকে নিখাত কর। আচ্ছা মা, ওকে একলা দিলি কেন? ঠাকুর একটু চুপ করিয়াছেন, আবার বলতেছেন, ও বুঝেছি, এতেই তোর কাজ হবে। মা ওকে নিখাত কর। আচ্ছা মা, ওকে এক কলা দিলি কেন? ঠাকুর চুপ করে বলছেন, আবার বলিতেছেন, বুঝেছি, এতেই তোর কাজ হবে, তাই এক কলা দিলি। ষোলো কলার এক কলা শক্তিতে তোর কাজ, অর্থাৎ লোকশিক্ষার লোকশিক্ষা হবে। এই কথা কি ঠাকুর বলিতেছেন? এইবার ভাবাবিষ্ট অবস্থায় মাস্টার প্রভৃতিকে আদ্যাশক্তি অবতারতত্ত্ব বলিতেছেন। যিনি ব্রহ্ম তিনিই শক্তি, তাকেই মা বলে ডাকি। যখন তিনি নিষ্ক্রিয় তখন তাকে ব্রহ্ম বলি, আবার যখন সৃষ্টি স্থিতি সংহার কার্য করেন তখন তাকে শক্তি বলি। যেমন স্থির জল, আর জলে ঢেউ হয়েছে। শক্তি লীলাতেই আর অবতার, শক্তি লীলাতেই অবতার। অবতার প্রেম ভক্তি শিখাতে আসেন। অবতার যেন গাভীর বাঁট, দুগ্ধ বাঁটের থেকেই পাওয়া যায়। মানুষে তিনি অবতীর্ণ হন, যেমন ঘুঁটির ভিতর মাছ এসে জমে। ভক্তেরা কেহ কেহ ভাবিতেছেন, শ্রীরামকৃষ্ণ কি অবতার পুরুষ, যেমন শ্রীকৃষ্ণ, চৈতন্যদেব, খ্রাইস্ট। জয়।